আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে কৃষি ভাইদের জন্য এই ভিডিওটা। এই যে আপনার আইস বল কপি, আসলে কপি বর্ষা এবার তো লাভি বর্ষা হিসেবে কপি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালোই আছে। তা তবে কিছু কিছু কপি অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। ওই যে কপিটা ওজন প্রায় হাফ কেজি ওজন হবে। তো গতকাল 5 মিনিট কাটা হইলো, আজকেও কাটা হয়েছে 40 টাকা কেজি দরে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে কপি। এই যে আসলে আইসবল কপি যদি ভালো হয়ে যায় তাহলে এটি একটি লাভজনক চাষ। এই কপিটা 40 45 মানে 30-এর নিচে কপি আসে না এই কপিটা। তো আপনারা চাইলে এই কপিটা আইসবল এই করতে পারেন। আসলে এটা আপনার আষাঢ় মাসে এটা রোপণ করতে হয়, এই আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসেই হারভেস্ট করা যায়। দেখেছেন খুব সুন্দর কপি। এই যে জমিটা অনেক বড়, চাইলে আপনারা চাষ করতে পারেন। আসলে এই জমিটা মূলত হচ্ছে কি 2 বিঘা জমি, 2 বিঘার একটু বেশি আছে। তো যদি আলহামদুলিল্লাহ এই দরে যদি 30 টাকা উপরে বিক্রি করা যায় তাহলে মনে করেন যে প্রায় 2 লাখ টাকা প্লাস বিক্রি করা একটা আশা আছে। তো আসলে কপি মূলত হচ্ছে মেন হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টটা যদি আপনারা ভালো দিতে পারেন, সার ওষুধ এই সমস্ত কিছু যদি ঠিক মতন যত্ন দিয়ে করতে পারেন তাহলে কপি খুবই ভালো হবে। এই যে কপিটা মনে হয় প্রত্যেকটা কপির ওজন মনে করেন যে হাফ কেজি করে আছে, দেখেছেন? এই যে কপি হাফ কেজির মনে করেন যে উপরে ওজন আছে। আসলে এই কপিটা মনে করেন যে খুবই লাভজনক চাষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন কপিটা করার জন্য। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।